শুক্রবার জুম্মার দিন কি হলো? জুম্মার নামাজের সময় এত মানুষ জড়ো।
শহর জুড়ে বিরাজ করছে অস্থিরতা, সংঘর্ষ, সড়ক অবরোধ ও মশাল মিছিলে নাজেহাল সাধারণ মানুষ।
এদিকে আজ জুমার পর ভয়াবহ অ্যাকশন দেখতে পাচ্ছি আওয়ামী লীগের। শেখ হাসিনার পরিকল্পনা বাস্তব করতে সবাই জীবন বাজি রেখে ঢাকার রাজপথে। ডক্টর ইউনুস আছেন মহা আতঙ্কে। সবকিছুই দেখতে পারবেন এই সম্পূর্ণ প্রতিবেদনে।
মোহাম্মদ ইউনূসের নতুন বাংলাদেশ, সে কি গর্ব নাকি লজ্জা?
ক্ষমতায় থাকতে শেখ হাসিনা দুধ কলা দিয়ে যে সকল সাপ পুষেছেন, সেই সাপগুলো এবার শেখ হাসিনাকে সবল দিতে শুরু করেছে। এবং শুধু শেখ হাসিনাকে সবল দিয়েই ক্ষান্ত থাকছেন না তারা, তারা বঙ্গবন্ধুকেও ছোবল দেয়া শুরু করেছেন নিজেদেরকে বাঁচতে। সর্বশেষ গ্রেপ্তার হওয়া প্রধান নির্বাচন কমিশনার তিনি শেখ হাসিনাকে যেমন দায়ী করেছেন, তেমনি বঙ্গবন্ধুকে পর্যন্ত বিতর্কিত করার চেষ্টা করলেন।
জামাত শিবিরকে সকল মিডিয়াতে মূল্যায়ন করছে। দেখা যাচ্ছে যে সবকিছুতেই জামাত শিবিরকে অগ্রাধিকার দেওয়া হচ্ছে। এটা আবার এমন যেন না হয় সুসময়ে সকলে বন্ধু বটে হয়, অসম হাই হাই কেউ কারো নয়।
আওয়ামী লীগ ফিরে আসার বিষয়ে এবং বাংলাদেশ নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত হবে চীনে। মোদি এবং শি জিনপিংয়ের বৈঠকের মধ্যে চূড়ান্ত হয়ে যাবে, কারণ বাংলাদেশের বিষয় নিয়ে রাশিয়া, চীন আর ইন্ডিয়া এখন একমতে পৌঁছে গিয়েছে। এটা লিখে রাখেন, ডক্টর ইউনূসের পতন অতি সন্নিকটে। ডক্টর ইউনূসের পতন হওয়ার পর আওয়ামী লীগ আবার ব্যাক করছে।
আর হচ্ছে প্রথম আলো, যে পত্রিকা আমি নিজেই লিখি, প্রথম আলোতে আপনারা দেখবেন সুযোগ পেলেই কি আপনার জাফরুল্লাহ চৌধুরী হচ্ছে বিএনপি পন্থী। জাফরুল্লাহ চৌধুরী যদি বিএনপি হয়, পন্থী হয়, তাহলে আনিসুজ্জামান আর জাফর ইকবাল ওনাদের নামের আগে আওয়ামী লীগ পন্থী কেন লেখেন না কখনো?
আসিফ নজরুলের যে পাংখা গজাইছে, তার পাংখা ছিঁড়ার সময় মনে হয় হয়ে গেছে। সব প্যাচ লাগাই রাখছে আইন অঙ্গন দিয়া। এই আইন অঙ্গন দিয়ে বাংলাদেশের মাঝে একটা ডিভাইডেশন, সে এখন হাসিনাকে আনার জন্য, হাসিনার লোকদেরকে প্রতিষ্ঠিত করার জন্য, আগেই ভালো ছিলাম মানুষ বলার জন্য এই ব্যবস্থাপনাগুলা করছে।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটি নিউজে আপনাকে স্বাগতম। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি আজ জুমার পর নতুন অনেক ঘটনা দেশের মধ্যে ঘটতেছে। আওয়ামী লীগ কর্মীরা তারা বিশাল পরিকল্পনা নিয়ে মাঠে নামে এবং তারা এতদিন পরিকল্পনা করেছিল কীভাবে সারা প্রকাশ্যে আসবে, রাজপথে নামে এবং দেশের মধ্যে আন্দোলন ঘটিয়ে তারা আবারও ক্ষমতায় আসবে। দর্শক শ্রোতা, এই বিষয়গুলো পর্যালোচনা করে আমরা অনেক তথ্য এবং ভিডিও পাই কি হচ্ছে রাজপথের মধ্যে, এবং আজকে অনেক ভিডিও আমাদের কাছে আসে, সেগুলো দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। আসুন আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি।
আওয়ামী লীগের 15.5 বছরের শাসনামলে যতগুলো অপকর্ম হয়েছে তার মধ্যে একটা গুরুতর অপকর্ম বা অভিযোগ আমরা যেভাবে বলি না কেন, নিঃসন্দেহে যে গায়েবী মামলা, হাজার হাজার নিরপরাধ মানুষকে জেলে বন্দী করে রাখা, এই অভিযোগগুলো নিশ্চয়ই অমূলক ছিল না। কিন্তু আওয়ামী লীগের আরো অনেক অপকর্মের মতন এই অপকর্মটিও জায়েজ হয়ে যাচ্ছে বর্তমান সরকারের নানান ধরনের অপকর্মের কারণে, অথবা বর্তমান সরকারের বিভিন্ন উপদেষ্টা যে ধরনের অযাচিত মন্তব্য করছেন, অথবা নিজেদেরকে রক্ষার জন্য নিজেদের অপকর্ম ঢাকতে গিয়ে এইসব মন্তব্য করছেন তার কারণে। যেমন আইন উপদেষ্টা অধ্যাপক ডক্টর আসিফ নজরুল তিনি বৃহস্পতিবার একটি অনুষ্ঠানে বলছেন গণগ্রেপ্তার কিংবা গণমামলা বা আটকের বিষয়ে তিনি মন্তব্য করছেন যে সমাজের প্রতি স্তরে গণগ্রেপ্তার, মিথ্যা মামলা এখন বড় উদ্বেগের বিষয়। স্বীকার করে নিচ্ছেন, কোনো উপায় নেই স্বীকার না করে। এক শ্রেণীর মানুষ মামলা করার মধ্য দিয়ে ব্যবসার প্রবণতা খুঁজে পান। আইনজীবী ও রাজনীতিবিদ যদি এর সঙ্গে সামিল হন, পুলিশ যদি দায়িত্বশীল না হয় তাহলে এটি বন্ধ করা যাবে না। দেশের সব শ্রেণীর মানুষের বিরুদ্ধে মিথ্যা মামলা হচ্ছে, স্বীকার করে নেওয়ার জন্য ধন্যবাদ। কিন্তু মিথ্যা মামলাগুলো কাদের নির্দেশে হচ্ছে, কাদের ছত্রছায়া হচ্ছে, সে প্রসঙ্গে আসছি। তিনি আরো বলছেন যে সাংবাদিকদের বিরুদ্ধে যে মামলা হচ্ছে তার মধ্যে 266 জনের বিরুদ্ধে মামলা হয়েছে, কিন্তু গ্রেপ্তার হয়েছে মাত্র 15 জন। যাদের নামে মামলা হয়েছে তাদের ইনসাইট ক্রাইম বা অ্যামেন্ডমেন্টের জন্য মামলা হয়েছে। মামলা নিয়ে আমাদের কিছু করার নেই, মামলা করেছেন সাধারণ মানুষ। হলো তো, মানে রাজনৈতিক সরকারগুলো বা রাজনৈতিক সরকারের মন্ত্রী, এমপি কিংবা নেতারা যে ভাষায় কথা বলেন, ডক্টর আসিফ নজরুল ঠিক সেই ভাষাতেই কথা বলেন। তার মানে কি? মানে ওনাদের কিছু করার নেই। এখন যা হচ্ছে প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে, সাধারণ মানুষের মধ্যে থেকে বা রাজনীতিবিদদের একটা অংশ তাদের নিজ নিজ স্বার্থের জায়গা থেকে এই কাজগুলো করছেন। তার মানে সরকারের কোনো দায় নেই, সরকারের কোনো দোষ নেই, সরকার নির্দোষ, সরকার অসহায়। তাহলে আওয়ামী লীগের নির্দোষ ছিল, আওয়ামী লীগের বিরুদ্ধে কোনো অভিযোগ দাঁড় করানো যাবে না, আওয়ামী লীগ অসহায় ছিল। আওয়ামী লীগের সময় যে হাজার হাজার গায়েবী মামলা হলো, লাখ লাখ মানুষকে বিনা বিচারে বন্দি করে রাখা হলো, গ্রেপ্তার করা হলো, শুধু বিএনপির যে অভিযোগ সেই অনুযায়ী বিএনপি নেতাকর্মীদের বিরুদ্ধে 1 লক্ষ মামলা হয়েছে, যাতে 40 লক্ষ নেতাকর্মী আসামি। অনেকের তো আদালতে বারান্দায় ঘুরতে ঘুরতে তাদের জামিনের জন্য মাসের পর মাস কেটে গেছে, খাওয়া দাওয়ার সময় পায়নি, বউ স্ত্রী সন্তানদের সময় দেওয়ার সময় পাননি। এই কথাগুলো তো সত্য। তাহলে সত্য হলে ওইখানে আওয়ামী লীগের কোনো দোষ ছিল না। ওই মামলাগুলো গায়েবীভাবে হয়েছে, পুলিশ বাণিজ্য করার জন্য করেছে, অথবা কোনো পক্ষ টাকা মানে অবৈধ উপায়ে টাকা অর্জনের জন্য এই মামলাগুলো করেছে। অধ্যাপক আসিফ নজরুল যে কথাগুলো বলছেন সে তো বোঝায়, এগুলো তো বোঝায়। তাহলে আওয়ামী লীগ যদি এগুলো বলে দোষ কোথায়? যে কোনো একটা তো মানতে হবে। হয় যদি আমরা ডক্টর আসিফ নজরুলের কথাগুলো মেনে নিই তাহলে আওয়ামী লীগের কোনো দোষ ছিল না। আর আমরা যারা অভিযোগ করছি এই সরকারও রাজনৈতিক সরকারের মতন আচরণ করছে, একটা ভয়ঙ্কর দুরভিসন্ধি সামনে রেখে, যদি সেইগুলো সত্য হয়ে থাকে তাহলে আওয়ামী লীগ দোষী, আওয়ামী লীগকে আমরা আদালতে কাঠগড়ায় দাঁড় করাতে পারবো। ব্যারিস্টার সালাম হোসেন ওই অনুষ্ঠানে বলছেন যে বিনা বিচারে আটক ব্যক্তিদের সংখ্যা কমানোর ক্ষেত্রে পুলিশ বিচার বিভাগের ভূমিকা নেওয়া উচিত। এক্ষেত্রে এক সংস্থা আরেক সংস্থা উপরে দায় চাপায়। তিনি বলছেন যে পুলিশ বলে আমাদের কিছু করার নেই, তার মানে উপরে চাপ রয়েছে। আদালত জামিন দেয় না, পুলিশ আবার বলে আমরা কি করব। আবার আদালত বলছে যে তাদের উপরেও উপরে চাপ রয়েছে। এবং এই কথা চরমভাবে সত্য। নিম্ন আদালতের বিচারকেরা, এখন নিম্ন আদালতের বিচারক কেন, উচ্চ আদালতের বিচারকেরাও নানান ধরনের চাপের মুখে থাকেন। এটা প্রিয় হোক অপ্রিয় হোক সত্য কথা। আর নিম্ন আদালতের বিচারকরা যেহেতু নির্বাহী সরকারের আইন মন্ত্রণালয়ের অধীনে, তো তাদের উপর তো চাপ থাকেই। আমরা তো জানি যে কিভাবে রাজনৈতিক সরকারগুলোর সময় সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের মন্ত্রীর নির্দেশে তাদের অর্ডারে জামিন কতটা হতো কতটা হতো না, সেই জায়গা থেকে কোন ধরনের পরিবর্তন এসেছে? আওয়ামী লীগের সময় যে এই ধরনের কোর্টকে ক্যাঙ্গারু কোর্ট বলা হতো তো সত্য কথা, এখনো কি তার বাইরে আসতে পেরেছে? সাংবাদিকদের জামিন হচ্ছে না, কেন হচ্ছে না, কি কারণে হতে দেওয়া হচ্ছে না? আমি যদি বলি যে নিম্ন আদালতে জামিন হচ্ছে না বা উচ্চ আদালতের থেকে জামিন দেওয়া হচ্ছে না, মানে এখানে বিচারকদের কি ধরনের ইন্টারেস্ট থাকতে পারে? হয় কোনো লেনদেন স্পষ্ট করে বলতে গেলে সেটি তো আর হওয়া সম্ভব না। তাহলে ব্যারিস্টার সারা হোসেন যে অভিযোগটি জানালেন সেটি সত্য কিনা, যে উপরে চাপ রয়েছে? আমরা ডক্টর আসিফ নজরুলের আরেকটি মন্তব্য শুনে আসি। তিনি বলছেন যে আমাকে প্রশ্ন করা হয় কেন আমি মিথ্যা মামলা বন্ধ করতে পারছি না এবং কেন জামিন দেওয়া হচ্ছে না ইত্যাদি ইত্যাদি অনেক প্রশ্ন আমার কিছু করা থাকে না, তবে আমরা ব্যবস্থা নিচ্ছি।
ক্ষমতায় থাকতে শেখ হাসিনা দুধ কলা দিয়ে যে সকল সাপ পুষেছেন, সেই সাপগুলো এবার শেখ হাসিনাকে সবল দিতে শুরু করেছে এবং শুধু শেখ হাসিনাকে সবল দিয়েই ক্ষান্ত থাকছেন না তারা, তারা বঙ্গবন্ধুকেও ছোবল দেয়া শুরু করেছেন নিজেদেরকে বাঁচতে। সর্বশেষ গ্রেপ্তার হওয়া প্রধান নির্বাচন কমিশনার, অর্থাৎ শেখ হাসিনার আমলের সর্বশেষ যে ভোট, সেই ভোটের প্রধান নির্বাচন কমিশনার যিনি ছিলেন কাজী হাবিবুল আওয়াল, তিনি গ্রেপ্তার হয়েছেন। আদালতে তিনি শেখ হাসিনাকে যেমন দায়ী করেছেন, তেমনি বঙ্গবন্ধুকে পর্যন্ত বিতর্কিত করার চেষ্টা করলেন। শেখ হাসিনার কর্মকাণ্ডের জন্য শেখ হাসিনাকে দায়ী করতেই পারেন, সমালোচনা করতেই পারেন, কিন্তু নিজেকে বাঁচাতে তিনি বঙ্গবন্ধুকে নিয়ে পর্যন্ত বাজে মন্তব্য করলেন এবং বঙ্গবন্ধুকে বিতর্কিত করার চেষ্টা করলেন। সেজন্যই প্রথমে বলছিলাম যে শেখ হাসিনা দুধকলা দিয়ে যে সাপগুলো পুষেছেন, সেই সাপগুলো এবার ছোবল দিতে শুরু করেছে। ছোবলটা শেখ হাসিনাকে দিলেও হয়তো মানা যেত, কিন্তু যখন বঙ্গবন্ধুকে ছোবল দেওয়ার চেষ্টা করছে তখন বিতর্ক উঠবেই যে এই যে বঙ্গবন্ধুকে ছোবল দেওয়ার গ্রাউন্ড, এই গ্রাউন্ডটা আওয়ামী লীগ সরকার নিজেরাই তৈরি করেছিল কিনা, সেই আলোচনাই করবো এই ভিডিওতে। ছিলাম সাবেক প্রধান নির্বাচন কমিশনার হাবিবুল আওয়াল, তাকে গ্রেপ্তার করে আদালতে সোপর্দ করা হয়েছে এবং আজকে আদালতে তিনি নিজের দায় স্বীকার করেছেন 2024-এর 7ই জানুয়ারি ডামি ভোট হয়েছিল এবং তার কিছু করার ছিল না, এটা সরকার করিয়েছে এমনটা বলেছেন। এমন কথাও বলেছেন যে কোনো সরকারের আমলে নিরপেক্ষ নির্বাচন, সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। সেই কথা বলতে গিয়ে তিনি বঙ্গবন্ধুর 1973 সালের নির্বাচনটাকেও বিতর্কিত বলেছেন এবং বঙ্গবন্ধু ভোট চুরি করেছেন এমন মন্তব্য করেছেন। হাবিবুল আওয়াল শেখ হাসিনাকে নিজেকে বাঁচাতে শেখ হাসিনাকে বিতর্কিত করতেই পারেন, আক্রমণ করতেই পারেন, দোষারোপ করতেই পারেন, সেটা খুবই স্বাভাবিক। কারণ তিনি বলেছেন যে তিনি করেননি, শেখ হাসিনা করিয়েছেন এই ডামি ভোট। তো তিনি যদি না করতে চান তাহলে তিনি পদত্যাগ করেননি কেন? শেখ হাসিনা যদি তাকে চাপিয়ে দিতে চাইতেন তাহলে তিনি পদত্যাগ করতেন। তিনি পদত্যাগ করে দৃষ্টান্ত স্থাপন করতেন যে সরকার এটা চাইছে না, নির্বাচন কমিশন স্বাধীন যেহেতু, সেহেতু স্বাধীন সত্তার উপরে সরকার হস্তক্ষেপ করছে, আমি এটা মানি না, এর প্রতিবাদে আমি পদত্যাগ করলাম। সেটা তো তিনি করেননি। আবার তিনি কি বলছেন সেটা বলার পরে মূল আলোচনায় আসি, চলুন। তিনি বলছেন ক্ষমতার লোভ ভয়ানক, ক্ষমতার লোভ ভয়ানক এই মন্তব্য করে তিনি বলেছেন যে বাংলাদেশের কোনো নির্বাচন বিতর্কিত হয়নি। ১৯৭২-এর ডিসেম্বরে সংবিধান রচনার ৩ মাস পর ৭৩-এর নির্বাচন অনুষ্ঠিত হয়, সেখানে শেখ মুজিবের মতো নেতাও নির্বাচনে কারচুপি করেছেন। কি ভয়ানক মানে কথা তিনি বলে ফেললেন এবং তিনি নিজেকে বাঁচাতে কোপটা মারলেন একেবারে বঙ্গবন্ধুর ওপরে। নানাভাবে এই সময়ে আমরা ৫ আগস্ট সরকার পতনের পরে শেখ হাসিনা সরকারের বিভিন্ন অনিয়ম দুর্নীতি নিয়ে বঙ্গবন্ধুকে জড়িয়ে ফেলার প্রচেষ্টা যখন নানা মহলের দেখছি, বিশেষ করে আওয়ামী লীগ এবং শেখ হাসিনার বিরোধী পক্ষের মুখে যখন এগুলো শুনছি, বঙ্গবন্ধুর স্ট্যাচু ভেঙে ফেলা, বঙ্গবন্ধুর বাড়ি গুড়িয়ে দেয়া, বঙ্গবন্ধুর সমস্ত নাম মুছে ফেলা, ১৫ আগস্ট জাতীয় শোক দিবস বাদ দিয়ে দেয়া, ৭ই মার্চের ঐতিহাসিক যে প্রেক্ষাপট সেটা অস্বীকার করা, এরকম নানা কর্মকাণ্ড দেখছি। কিন্তু সেই নানা কর্মকাণ্ড আওয়ামী লীগ বিরোধী যারা তাদের মুখ থেকে শুনছি, কিন্তু শেখ হাসিনা যাকে মানে দুধ কলা দিয়ে পুষেছেন, তিনি যখন বঙ্গবন্ধুর ওপরে কোপটা মারেন তখন প্রশ্ন জাগে যে শেখ হাসিনা কি সঠিক লোকদের সঠিক জায়গায় এনেছিলেন, কিংবা শেখ হাসিনা সরকারের উপরে যে সমালোচনাটা রয়েছে, শুধুমাত্র আওয়ামী লীগের লোকজনকে বিভিন্ন কাজে লাগানো হয়েছে, বিরোধী মত পথের লোকজনকে কোনোভাবে কাজে লাগানো হয়নি, ব্যাপারটা কি আদৌ সত্য? ব্যাপারটা বোধহয় আদৌ সত্য না। কারণ ক্ষমতাকে দীর্ঘায়িত করার জন্য শেখ হাসিনার যারা মন্ত্রী এমপি তারা নানাভাবে বিরোধী মতের লোকজনকে বিভিন্ন স্বার্থের বিনিময়ে শেল্টার দিয়েছেন এবং গুরুত্বপূর্ণ জায়গায় গুরুত্বপূর্ণ পদে বসিয়েছেন নিজেদের ভাগ্য পরিবর্তনের জন্য। সেই কারণেই শেখ হাসিনা সরকার পতনের পর এবং পতনের আগের মুহূর্তেও জুলাই আগস্ট যে আন্দোলন, সেই আন্দোলনেও দেখেছি ছাত্রলীগ আওয়ামী লীগের বহু লোক এই আন্দোলনের সঙ্গে জড়িত। এবং অনেকদিন আগে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সৈয়দ আশরাফ কিন্তু মন্তব্য করেছিলেন যে ছাত্রলীগের শিবির ঢুকেছে। ছাত্রলীগ যে তাদের ভাই লীগ প্রতিষ্ঠিত করতে নানা বিরোধী মতের ছেলেদের মেয়েদের ছাত্রলীগে জায়গা দিয়েছে, সেটা ছাত্রলীগের পরবর্তীতে ৫ আগস্ট পরবর্তী সময়ে আমরা একেবারে স্পষ্টভাবে লক্ষ্য করেছি এবং বৈষম্য বিরোধী আন্দোলনের নেতারা পর্যন্ত ছাত্রলীগ এক সময় করতেন, সেই ব্যাপারগুলো একেবারে স্পষ্ট হয়েছে যে ছাত্রলীগ কাদেরকে নিয়ে, ছাত্রলীগের নেতারা নিজেদের স্বার্থে কাদেরকে নিয়ে রাজনীতি করেছেন। এই যে হাবিবুল আওয়ালদের মতো লোকদের শেখ হাসিনার সমালোচনা একটু পরে করি। হাবিবুল আওয়ালের মতো লোকদের যেভাবে জায়গায় বসানো হয়েছে, শেখ হাসিনা কি টের পাননি যে হাবিবুল আওয়ালের মতো লোকরা একদিন বঙ্গবন্ধুকে পর্যন্ত নিয়ে বিশ্রী কুশ্রী মন্তব্য করতে ছাড়বে না? এরা সত্যিকার অর্থেই আপনার আদর্শের লোক কিনা, কিংবা মুক্তিযুদ্ধের আদর্শের লোক কিনা, ৭২-এর সংবিধানের আদর্শের লোক কিনা, বঙ্গবন্ধুর আদর্শের লোক কিনা, এগুলো বিচার বিশ্লেষণ না করেই তাদেরকে জায়গা মতো বসানো হয়েছে বলে আজকে নিজেকে বাঁচাতে বঙ্গবন্ধুর ওপরে ছুরি চালাতেও কিন্তু তারা দ্বিধাবোধ করছে না। এবার আসি শেখ হাসিনার সমালোচনায়। শেখ হাসিনা তার ক্ষমতার সময়ে ১৪, ১৮ এবং ২৪-এর যে নির্বাচন, সেই নির্বাচন যে বিতর্কিত হয়েছে, এটা তো আর বলার অপেক্ষা রাখে না যে এই নির্বাচন গ্রহণযোগ্য হয়নি। ১৪ সালেই উচিত ছিল, শেখ হাসিনার যারা শুভাকাঙ্ক্ষী তারা বলার চেষ্টা করেন, ১৪ সালেই বিতর্কের মধ্যে না যেয়ে উচিত ছিল একটা নিরপেক্ষ নির্বাচন দেওয়া। তাতে যদি আওয়ামী লীগ ক্ষমতাও হারাতো, তাতে করে যেটা হতো সেটা হচ্ছে যে পরবর্তী নির্বাচনে আবার আওয়ামী লীগ ক্ষমতায় আসতে পারতো।
মোহাম্মদ ইউনূসের নতুন বাংলাদেশ, সে কি গর্ব নাকি লজ্জা? অন্তর্বর্তী সরকার, বাংলাদেশের মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার, তারা বুধবার একটি সিদ্ধান্ত ঘোষণা করেছে যে আগামী ৮ আগস্ট এই দিনটি জাতীয় পর্যায়ে তারা নতুন বাংলাদেশ দিবস হিসেবে পালন করবে দিনটিকে। আরো অনেকগুলি দিনকেই জাতীয় দিবস হিসেবে পালন করার সিদ্ধান্ত সরকার নিয়েছে। যেমন ১৬ই জুলাই আবু সাঈদ দিবস পালিত হবে, ৫ আগস্ট গণ অভ্যুত্থান বা গণবিপ্লব দিবস পালিত হবে। আমার বিষয় এই দিবসগুলি নয়, আমার বিষয় ৮ই আগস্ট নতুন বাংলাদেশ দিবস। নতুন বাংলাদেশ দিবস পালন করার মূল যে বক্তব্যটি যেটা শোনা যাচ্ছে, সরকারি যে অধ্যাদেশ বেরিয়েছে তাতে অবশ্য কোনো ব্যাখ্যা নেই যে কেন এই দিনটি। তবে সকলের জানা আছে যে দিনটি হচ্ছে ৮ই আগস্ট ২০২৪ রাত ৮টায় মোহাম্মদ ইউনূস বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের তিনি দায়িত্ব নিয়েছিলেন, অর্থাৎ শপথ গ্রহণ করেছিলেন এবং প্রধান উপদেষ্টা হিসেবে যাত্রা শুরু হয়েছিল নতুন সরকারের। যে কোনো সরকার তার জন্মদিন পালন করে, এর মধ্যে কোনো মানে অস্বাভাবিক কিছু নেই। তবে সেটা মূলত নির্বাচিত রাজনৈতিক সরকার তারা করে। এটাই স্বাভাবিক যে যে কোনো সরকার তার ওই বিশেষ দিনটিতে যেদিন সে শপথ নেয় সেই দিনটিতে মানুষকে আবার নতুন করে তাদের প্রতিশ্রুতি দেয়, তারা যে প্রতিশ্রুতি দিয়েছিল তার কতটা তারা রক্ষা করলো সেই কথাগুলি বলে। কিন্তু মোহাম্মদ ইউনূসের সরকার তারা কিন্তু অনির্বাচিত এবং কতিপয় মানুষের দ্বারা মনোনীত একটি সরকার। এই সরকার একেবারেই নির্দলীয়, এখানে কোনো দলীয় ব্যক্তিরা নেই। ফলে এই সরকারের যে এইরকম একটা সরকার গঠনের যে উদ্দেশ্য সেটাও কিন্তু তখনই স্পষ্ট ছিল, যেটা সেনাপ্রধান ওয়াকারুজ্জামান খুব স্পষ্ট করে আরো বলেছিলেন যে ১.৫ বছরের মাথায় তারা একটি নির্বাচনের মতন পরিস্থিতি তৈরি করে নির্বাচন সম্পন্ন করে দিয়ে তারা বিদায় নেবে। এটাই হচ্ছে অন্তর্বর্তী সরকারের মূল কাজ। তার আগে যা যা করণীয়, অর্থাৎ দেশের একটা স্বাভাবিক অবস্থা ফেরানো, এগুলিও তার কাজের মধ্যে ডেফিনেটলি পড়ে।
এখন এই সরকার যারা অন্তর্বর্তী, যারা নির্বাচিত নয়, তারাও তাদের শপথ অনুষ্ঠান বা বিশেষ দিনটিকে তারা বাংলাদেশের একটা জাতীয় দিবস হিসেবে পালনের যে সিদ্ধান্ত নিয়েছে, এটা সত্যি খুব অবাক করা, বিস্ময়কর যে একটা সরকার ঠিক কতটা স্পর্ধা ধরলে এই ধরনের একটা সিদ্ধান্ত নিতে পারে যে তার নিজের শপথ অনুষ্ঠান বা সরকারের যাত্রা শুরুর দিনটিকে তারা নতুন বাংলাদেশ বলে ঘোষণা করছে। নতুন বাংলাদেশ এই শব্দটি নিয়ে অনেক রকম ব্যাখ্যা হতে পারে, কিন্তু এটা ঠিক যে এটা কিন্তু সত্যি নতুন বাংলাদেশ। এখন প্রশ্ন হচ্ছে যে এই নতুন বাংলাদেশে আমরা কি পেলাম, নতুন বাংলাদেশকে আমরা কিভাবে পেলাম, বাংলাদেশের মানুষ নতুন বাংলাদেশকে ঠিক কিভাবে গ্রহণ করলেন বা তাদের যে প্রত্যাশা ছিল সেই প্রত্যাশার কতটুকু পূরণ হলো। প্রায় 10.5-11 মাস হতে চললো এই সরকারের বয়স। তো এইটা আজকে আমাদের আলোচ্য। 5 আগস্ট 2024 যে গণ অভ্যুত্থান সম্পন্ন হয়েছিল, যে হাজার হাজার মানুষ পথে নেমেছিলেন শেখ হাসিনা সরকারের পতনের দাবিতে, এবং পরিস্থিতিটা এমন গেল যে প্রধানমন্ত্রীকে দেশ ছেড়ে চলে আসতে হলো। কিন্তু তারপর অর্থাৎ সেই দিনে কিন্তু বোঝা গিয়েছিল যে মানুষ কি চান। একদল মানুষ যারা উচ্ছৃঙ্খলতা করছিল, শেখ মুজিবের বাড়ি ভাঙা, সরকারি ভবন আক্রমণ, আওয়ামী লীগের নেতা কর্মীদের ওপর আক্রমণ, খুন, হত্যা, রাহাজানি এবং পাশাপাশি সংখ্যালঘুদের ওপর অমানসিক নিপীড়ন নির্যাতন, রাজনৈতিক কর্মীদের ওপর অমানসিক নিপীড়ন নির্যাতন, এগুলো সবই আমরা প্রত্যক্ষ করেছিলাম। এবং এগুলির একটা ব্যাখ্যাও দেওয়া হচ্ছিল যে এটা সবই দীর্ঘদিনের ক্ষোভের বহিঃপ্রকাশ, এটাই বলা হচ্ছিল যে দীর্ঘদিনের ক্ষোভের বহিঃপ্রকাশ। এখন দীর্ঘদিনের ক্ষোভের বহিঃপ্রকাশটা কতদিন এইভাবে চলতে পারে এটাও একটা প্রশ্ন ছিল। কিন্তু 3 দিনের মাথায়, মাঝখানে 3টে দিন কোনো সরকার কার্যত ছিল না। সেনা প্রধান ওয়াকারুজ্জামান তিনি মূলত প্রশাসন চালাচ্ছিলেন, কারণ তিনি কিভাবে সরকার গঠন করা হবে সেই আলাপ আলোচনা চালাচ্ছিলেন রাষ্ট্রপতির সঙ্গে পরামর্শ করে। তারপর 8 আগস্ট কিন্তু একটা সরকার চলে এলো। কিন্তু আমরা যেটা লক্ষ্য করলাম যে এই সরকার আসার পর বাংলাদেশ কোন দিকে হাঁটলো, বাংলাদেশ যেদিকে হাঁটলো সেটা কিন্তু এই যে গণবিপ্লব যেটাকে বলা হচ্ছে এবং সেই বিপ্লবের যে জুলাই কর্মসূচি যেটা পরবর্তীকালে ঘোষণা করা হবে বলে ঠিক করা হয়েছে,
একটা প্রশ্ন অনেকে কেউ করতে শুরু করেছে, সেটা হলো বাংলাদেশ কি একটা মবের মুল্লুকে পরিণত হচ্ছে? শেখ হাসিনার সময় আমি অন্তত এটাকে মগের মুল্লুক বলতাম, এখন এটা মবের মুল্লুক কিনা? কারণ বিভিন্ন জায়গায় মব তৈরি হচ্ছে এবং তারা চাইলে যে কোনো কিছু করতে পারছে। In many of the cases, অনেক ক্ষেত্রে সরকার সেগুলো নিয়ে কোনো রকম কোনো বাধা দেয়নি। এই বাধা না দেওয়াটাই একটা এনকারেজ করার মতো ব্যাপার। মাঝখানে কিছুদিন এটা নিয়ে এক ধরনের আলাপ বন্ধ ছিল, এটার বিরুদ্ধে অবস্থান ছিল, কিন্তু খুব সম্প্রতি আবার দেখছি আমরা এটা ভিন্ন সংজ্ঞায়ন হচ্ছে, ভিন্ন নাম হচ্ছে, ভিন্নভাবে ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করা হচ্ছে এবং এটার পক্ষে সম্মতি উৎপাদনের চেষ্টা হচ্ছে। এটাকে আমরা এভাবে বলবো।
এটা খুবই অ্যালার্মিং। এই দেশকে অরাজক পরিস্থিতিতে রাখার চেষ্টা আছে, কারা করতে চেয়েছেন, কেন করতে চেয়েছেন সেটা নিয়ে কথা বলবো। যে প্রেক্ষাপটে আলাপটা হচ্ছে সেটা হলো, গতকাল আমরা আমাদের এই সরকারের প্রধান উপদেষ্টা প্রেস সচিব জনাব শফিকুল আলমকে মব নিয়ে কিছু কথা বলতে দেখেছি। তার বক্তব্যটা শুনি এবং তিনি সহ আরো অনেকেই মবকে এখন জায়েজ করার চেষ্টা করছেন। কেন করছেন? জনাব শফিকুল আলম বলছেন যে এটা মব না, যুগান্তরের হেডলাইন এরকম, এটা প্রেশার গ্রুপ, মানে মব না, এটা একটা প্রেশার গ্রুপ, তিনি এভাবে বলছেন। তিনি এখানে যা যা বলছেন সেগুলো বলছেন যে তার ব্যক্তিগত মতামত হিসেবে তিনি বলেছেন। প্রধান উপদেষ্টা প্রেস সচিব কতটুকু ব্যক্তিগত মতামত দিতে পারেন সেই আলাপ আমরা করব, কিন্তু তার চাইতে উনি আগে কি বলেছেন সেটা একটু শুনি। তিনি বলছেন মবের ক্ষেত্রে, যে মবের ক্ষেত্রে বলছেন সেটি তৈরি হওয়ার গ্রাউন্ড কেন তৈরি হচ্ছে, কেননা সে তো ক্ষতিগ্রস্ত হয়েছে, গত 15 বছরে তো তার pressure group minimum civil liberty রাখা হয়নি, সে তো ক্ষতিগ্রস্ত হয়েছে। এখন তার যে কনসার্ন, গত 28 বছরের জুলাইয়ে, গত 28 জুলাই বাংলাদেশের শীর্ষ সাংবাদিকরা যে শেখ হাসিনাকে বলেছেন এদেরকে খুন করেন, পুলিশ কেন গুলি করছে না, কেউ কি বলেনি? এটা তো শীর্ষ সাংবাদিক, শীর্ষ মিডিয়া হাউসের, এখন এই একই জিনিস তো পুনরাবৃত্তি হতে পারে, এই ভয় থেকে এই প্রেশার গ্রুপ তৈরি হচ্ছে। এর সমাধান কি? সব দায় দায়িত্ব সরকারের উপরে চাপিয়ে দিচ্ছেন। সরকার যতটুকু পারে সেই কাজটা সরকার করছে, যারা আস্থার জায়গা নষ্ট করেছেন তারা কিন্তু সেই কথা বলছেন না। নতুন রাজনৈতিক সরকারকে সামনে রেখে তারা আবারও তাদের ঘুঁটি সাজাচ্ছে। এতে বাংলাদেশের সাংবাদিকদের কোনো ধরনের উত্তরণ হবে না। মানে খেয়াল করি, আমরা জানি যে পত্রিকাকে বা মিডিয়াকে সামনে রেখে মব তৈরি হয়নি, তিনি সেখানে এখানে কথা বলছেন, কিন্তু তারপরও মবকে প্রেশার গ্রুপ, মানে এখন নতুন শব্দ বা বয়ান তৈরি করা চেষ্টা করা হচ্ছে। এটা ফ্যাক্ট। 5 আগস্টের পর শুধু মিডিয়াতে না, বিভিন্ন জায়গায় মানুষের মানে মানে মব তৈরি হয়েছে এবং মানুষের মধ্যে ক্ষোভ আছে। এটা উনি মিডিয়ার কথা বলছেন, আরো বহু ইস্যুতে বহু মানুষের বহু রকম ক্ষোভ থাকে, ছিল। কেউ কেউ বলার চেষ্টা করেছে এটা বিপ্লব। সো বিপ্লবোত্তর সময়ে এই ধরনের বিশৃঙ্খল অবস্থা, এই ধরনের সহিংসতা, যেটা জনগণের মুক্তির জন্য প্রয়োজনীয় সহিংসতা, ওটা যখন সোকল্ড বিপ্লব, আমি সোকল্ডই বলি, এটা বিপ্লব না, বহু বহু কথা বলেছি এটা নিয়ে। গণঅভ্যুত্থানের মধ্যেও সহিংসতার প্রয়োজন অনেক সময় হয়, এটা হয়েছে। এরপর 5 আগস্টের পর থেকে সেটাকে চালিয়ে যাওয়াটা খুবই ভয়ঙ্কর ব্যাপার। বাংলাদেশে 5 আগস্টের পর থেকে পুলিশ যখন খুব অ্যাক্টিভ ছিল না, তখন তাদের পক্ষে চাইলে অনেক কিছু নিয়ন্ত্রণ করার সুযোগ ছিল না, কিন্তু পরবর্তীতে সবকিছু ঠিকঠাক হয়ে যাওয়ার পরও এই মবকে নিয়ন্ত্রণ সরকার করেনি, করা যায়নি বলছি না, করেনি, সরকার পরিকল্পিতভাবে করেনি। বিশেষ করে যেটার সাথে ধর্মকে জড়িত করা হয়েছে, ধর্মের নাম নিয়ে তৌহিদি জনতা বলে সাইনবোর্ড নিয়ে যে কোনো কিছু করার এক ধরনের বৈধতা এই সমাজে ছিল সরকারের কারণে। এখানে জনাব শফিক বলছেন সবকিছু সরকারকে দিয়ে দিলে হবে না, আগে যারা করেছে তারা সামনের সরকারের সাথে অ্যালাইন্ড হয়ে এটা ওটা করার চেষ্টা করবে, ঠিক আছে। এবং মিডিয়াও, উনি মূলত মিডিয়া নিয়ে কথা বলেছেন, মিডিয়াও কোনোদিনও প্রতিবাদের ঊর্ধ্বে না, মিডিয়ার বিরুদ্ধে প্রতিবাদ হবে। মিডিয়া খুবই বাজে রোল শেখ হাসিনার সময় প্লে করেছে, এতে কোনো সন্দেহের কিছু নাই, এটাও ঠিক আছে। কিন্তু তার জন্য মব তৈরি হবে এবং মব গিয়ে একটা মিডিয়াকে হুমকি দিতে পারবে, অনেক মিডিয়ার নিচে অনেক মিডিয়ার ভেতরে গিয়ে অনেক কিছু করা হয়েছে, সেই কাজটা করা। আমি এখন যদি মিডিয়ার প্রশ্নে যেহেতু আসলো, অনেক মিডিয়ার সাথে যোগাযোগ আছে।
আগামী 19 জুলাই বাংলাদেশের রাজধানী ঢাকায় গণজোয়ারের এক নতুন ইতিহাস সৃষ্টি হবে। সারা বাংলাদেশ থেকে জামাত শিবিরের লোকজন, দেশপ্রেমিক জনতা রাজধানী ঢাকার দিকে যাবে। চলো চলো ঢাকা চলো, 19 জুলাই ঢাকা চলো। জামাত ইসলামী জোরালো প্রস্তুতি নিচ্ছে, সমমনা সব দলকে দাওয়াত দিবে এবং আগামী দিনে রাজনৈতিক গতি প্রকৃতির বিষয়ে ক্লিয়ার ধারণা দিবে। 28 জুন এক গণজোয়ার সৃষ্টি করবে ইসলামী আন্দোলন বাংলাদেশ চরমোনাই, সেখানে জামাত শিবিরও অনেকে থাকবে। আর 19 জুলাই জামাত। তো সেকেন্ড টার্মিনাল, ফার্স্ট টার্মিনাল examination মাঠে ময়দানে হচ্ছে, সেকেন্ড টার্মিনাল হচ্ছে এই শনিবার ইসলামী আন্দোলন বাংলাদেশ চরমোনাই, সেখানেও জামাতের প্রতিনিধি থাকবে, বক্তব্য দিবে। আর 19 জুলাই জামাত ইসলামী। জামাত ইসলামী কি, তারা এক মাস পিছিয়ে দিয়েছে। জামাত ইসলামী কি, জামাতের সক্ষমতা কি, কত লোক আছে, জামাত ইসলামের মাঠের শক্তি কি, এটা জামাত দেখিয়ে দিবে, এটা জামাত প্রমাণ করে দিবে। দর্শক, ঢাকায় জামাতের সমাবেশ 19 জুলাই, প্রস্তুতি কমিটি গঠন, তারা সভা করছে, জাতীয় মহাসমাবেশ। এটা সমাবেশ না, এটা জাতীয় মহাসমাবেশ, সারা দেশ থেকে লোক যাবে। 19 জুলাই, মানে এই 21শে জুন এবং 28 জুন এটা কাছাকাছি ছিল, যে কারণে জামাত হয়তো বা করেনি কিংবা আরো নানান কারণে। আর জামাত ফাইনাল ম্যাচ খেলতে চায়, এই জন্য আগে চরমোনাই করুক, চরমোনাই গুরুত্বপূর্ণ বার্তা দিবে, বা চরমোনাই জামাত একসাথেও অনেক বার্তা দিবে, এই সোহরাওয়ার্দী উদ্যান থেকে 28শে জুনই দিবে। এরপরে পরিস্থিতি কি হয়, রাজনীতি কোন দিকে যায়, সংস্কার হয় কিনা, না গোপন সমঝোতায় বিএনপি ক্ষমতায় এনে দেওয়া হয়, আগে স্থানীয় সরকার নির্বাচন না জাতীয় নির্বাচন, পিআর সিস্টেম থাকবে কি থাকবে না, পিআর সিস্টেমের দাবিটা কতটা অনার থাকবে ইসলামী দলগুলো, এসব নানান বিষয় ক্লিয়ার একটা দিক নির্দেশনা আসবে 28 জুন এবং চূড়ান্ত ঘোষণা আসবে 19 জুলাই। অতএব এই যে বন্দোবস্তগুলো দেখছেন যে সরকার বিএনপির কথায় চলছে, বিএনপির কথা মতো এনসিসি গঠনের প্রস্তাব থেকে সরকারই সরে এসেছে, অথচ সব দল এনসিসি চেয়েছে। বিএনপির সাথে গোপন সমঝোতা আলামত স্পষ্ট হচ্ছে, লন্ডন কেলেঙ্কারি আলামত স্পষ্ট হচ্ছে। জাতীয় নির্বাচন নয়, স্থানীয় সরকার নির্বাচন নয়, এরা সরাসরি জাতীয় নির্বাচন করতে চায়, তারপরে ক্ষমতা এসে স্থানীয় সরকার নির্বাচন নিজেরা টাকিয়ে নিতে চায়। এত সোজা না, এসব ধানাই ফানাই বাংলাদেশে চলবে না, এটা আপনারা দেখতে পারবেন 28 জুন এবং 19 জুলাই। জামাত ইসলামের এই প্রস্তুতি মহাপ্রস্তুতি। জামাত এরকম নির্বিঘ্নে মহাসমাবেশ করার সুযোগ পেয়েছিল সর্বশেষ 2006 সালে, তাও সার্বজনীন সমাবেশ নয়, সেটা ছিল ওলামা সমাবেশ, লাস্ট মহাসমাবেশ পল্টন ময়দানে। সেই 2006 সালের পর এই প্রথম জামাত ইসলামের 84-85 বছর ইতিহাসে সবচাইতে জনপ্রিয় সময়ে, সবচাইতে সুন্দর পরিবেশে মহাসমাবেশ করার সুযোগ পাচ্ছে। এই মহাসমাবেশটা জামাতের ৮৫ বছরের ইতিহাসে সবচেয়ে বড় মহাসমাবেশ হবে, এটা 100% নিশ্চিত। জামাত অতীতে এত বড় কোনো সমাবেশ পৃথিবীর কোথাও করতে পারেনি, পাকিস্তান জামাতও পারেনি, জামাত ইসলামী হিন্দ, শ্রীলঙ্কা কেউ পারেনি।
আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে। বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটগুলো নিয়ে অনেক রকম কথা কিন্তু বর্তমানে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে এবং সেইগুলার কিছু অংশ বিশেষ আপনাদেরকে দেখিয়েছি এবং অনেক কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। দর্শক শ্রোতা, এইসব দেখে আপনাদের কি মনে হচ্ছে যে তারা যে এইসব কথাগুলো বলতেছে, এইসব ঘটনাগুলো যে দেশের মধ্যে হচ্ছে, এই পরিস্থিতির মধ্যে পড়ে বাংলাদেশটা ঠিক কোন দিকে যাচ্ছে? দর্শক শ্রোতা, আমাদের দেশের মধ্যে অনেকেই কিন্তু ভালো কাজ করার জন্য আসে, তাদেরকে সাধারণ মানুষরা বিপক্ষ কথা বলে। বাংলাদেশটা আসলে ঠিক এমনই, ভালো মানুষের কদর কেউ দিতে জানে না। গাইজ, এতক্ষণ আপনাদেরকে যা কিছু দেখিয়েছি সব কিছু কিন্তু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই। এইসব দেখে আপনাদের কি মনে হচ্ছে এবং আপনাদের মন্তব্য কি, এটা কিন্তু আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। আমি আবারও বলতেছি, এতক্ষণ যা কিছু দেখেছেন সব কিছু কিন্তু আমরা সোশ্যাল মিডিয়া থেকে নিয়ে এসেছি এবং আপনাদের সামনে তুলে ধরেছি। দর্শক শ্রোতা, এই ভিডিও সর্বশেষে আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে যাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।